নমস্কার বন্ধুরা, তোমাদের সকলকে ডেস্টিনেশন কি ইউটিউব চ্যানেলে স্বাগত। দেখো, সামনে ডাব্লিউবিপি এবং কেপির পরীক্ষা রয়েছে, তো সেই পরীক্ষাকে টার্গেট করে তোমাদের কাছে একটা নতুন প্র্যাকটিস সেট নিয়ে এসেছি। আজকে তার প্রথম দিন। এই সিরিজে আমরা প্রত্যেক দিন কুড়ি থেকে পঁচিশটা করে জিকে প্রশ্ন আলোচনা করব পরীক্ষার আগের দিন পর্যন্ত, ঠিক আছে? তো আজকে প্রথম দিন এবং প্রথমেই যে প্রশ্নটি রয়েছে দেখে নাও, ডলফিন কিক শব্দটি কোন খেলার সাথে যুক্ত? ডলফিন কিক শব্দটি কোন খেলার সাথে যুক্ত? তোমরা কমেন্ট বক্সে উত্তর দেওয়ার চেষ্টা করো সকলেই, আমি কিছুক্ষণ সময় দিচ্ছি, তোমরা সকলেই উত্তর দাও। দেখো, ডলফিন কিক শব্দটি হচ্ছে তোমার সাঁতারের সাথে যুক্ত, সুইমিংয়ের সাথে যুক্ত হচ্ছে ডলফিন কিক। এবং এই সুইমিংয়ের সাথে আরও একটি শব্দ ওতপ্রোতভাবে যুক্ত, সেটা হচ্ছে ব্রেস্ট স্ট্রোক, ঠিক আছে? এটাও কিন্তু মনে রাখবে, ব্রেস্ট স্ট্রোক, ঠিক আছে? নেক্সট, সুধীরমন কাপ একটি দ্বিবার্ষিক ইভেন্ট কোন খেলার সাথে যুক্ত? সুধীরমন কাপ, ঠিক আছে, ব্যাডমিন্টন, টেবিল টেনিস, হকি নাকি শুটিং? তোমরা উত্তর করো, সুধীরমন কাপ কোন খেলার সাথে যুক্ত, ঠিক আছে? তো দেখো, সুধীরমন কাপ হচ্ছে তোমার ব্যাডমিন্টনের সাথে যুক্ত। কিসের সাথে? ব্যাডমিন্টনের সাথে যুক্ত। নেক্সট, সংবিধানের আর্টিকেল তিনশো চব্বিশ অনুসারে নিম্নলিখিত প্রতিষ্ঠানগুলির মধ্যে কোনটি ভারতের ভাইস প্রেসিডেন্ট নির্বাচন পরিচালনা করে? দেখো, যখনই নির্বাচনের কথা বলা হয়েছে এবং আর্টিকেল থ্রি টোয়েন্টি ফোর এটা কিসের সাথে যুক্ত? এটা সবসময় ভারতের যে নির্বাচন কমিশন, ঠিক আছে, তার সাথে যুক্ত। ভারতের রাষ্ট্রপতির সাথে যে আর্টিকেলটি যুক্ত সেটা হচ্ছে তোমার আর্টিকেল নাম্বার বাহান্ন থেকে বাষট্টি পর্যন্ত প্রেসিডেন্টকে নিয়ে আলোচনা করা হয়েছে। আর্টিকেল থ্রি টোয়েন্টি ফোর এখানে কিসের নিয়ে বলা হয়েছে? এখানে বলা হয়েছে ভারতের নির্বাচন কমিশন এবং লোকসভা ও রাজ্যসভার যে সচিবালয় সেটা নিয়ে বলা হয়েছে তোমার আর্টিকেল নাম্বার নাইনটি এইট, ঠিক আছে, আর্টিকেল নাম্বার নাইনটি এইট। এরপর দেখো, ভারতের সংবিধানের নিচের কোন অনুচ্ছেদটি ভারতের রাষ্ট্রপতিকে অধ্যাদেশ জারি করার ক্ষমতা দেয়? কি অধ্যাদেশ? তো প্রেসিডেন্টের যে অধ্যাদেশ কত নাম্বার আর্টিকেলে রয়েছে? আর্টিকেল একশো একুশ, একশো বাইশ, একশো চব্বিশ নাকি একশো তেইশ? তো মনে রাখবে প্রেসিডেন্টের যে অধ্যাদেশ সেটা রয়েছে আর্টিকেল নাম্বার একশো তেইশ, ঠিক আছে, আর্টিকেল নাম্বার একশো তেইশ হচ্ছে প্রেসিডেন্টের অধ্যাদেশ। আবার যদি বলা হয় গভর্নরের বা রাজ্যপাল, তো তার জন্য মনে রাখাটা খুব সহজ, দুশো তেরো। কত? দুশো তেরো, ঠিক আছে। নেক্সট দেখো, বেনারস হিন্দু কলেজ কবে প্রতিষ্ঠিত হয়? ঠিক আছে, উত্তর দাও তোমরা, বেনারস হিন্দু কলেজ কবে প্রতিষ্ঠিত হয়? সতেরোশো একাত্তর, আঠেরোশো এক, সতেরোশো একাশি, সতেরোশো একানব্বই। বেনারস হিন্দু কলেজ কবে প্রতিষ্ঠিত হয়?
তো দেখো সঠিক উত্তর হচ্ছে সতেরোশো একানব্বই সালে বেনারস হিন্দু কলেজ প্রতিষ্ঠিত হয়, সতেরোশো একানব্বই। এবং এই বেনারস হিন্দু কলেজ প্রতিষ্ঠার ক্ষেত্রে দুজন ব্যক্তির নাম খুব গুরুত্বপূর্ণ। একটা হচ্ছে মদন মোহন মালব্য, ঠিক আছে, মদন মোহন মালব্য, আরেকজনের নাম হচ্ছে অ্যানি বেসান্ত, অ্যানি বেসান্ত, ঠিক আছে, নাম দুটো মনে রাখবে। নেক্সট দেখো, পরবর্তী প্রশ্ন যাওয়ার আগে তোমাদের সাথে কয়েকটা দেশের নাম, তাদের রাজধানী এবং তাদের যে কারেন্সি সেটা নিয়ে আলোচনা করি। পরীক্ষায় এখান থেকে প্রশ্ন আসে। যেমন প্রথমেই যেটা আছে, আমরা ক্যাপিটাল এ সরি আমরা মানে আমাদের যে লেটার রয়েছে, তো দেখো আমরা প্রথমেই এ দিয়ে যতগুলো দেশের নাম আছে সেখান থেকে করব, ঠিক আছে। আফগানিস্তান, আফগানিস্তানের রাজধানী হচ্ছে কাবুল, ঠিক আছে, এবং এখানকার কারেন্সি কি মুদ্রা আফগানি, ঠিক আছে। আফগানিস্তানের রাজধানী কাবুল, কারেন্সি আফগানি। আলবেনিয়া, আলবেনিয়ার হচ্ছে তিরানা ক্যাপিটাল এবং লেক হচ্ছে কারেন্সি। আলজেরিয়া, আলজেরিয়ার ক্যাপিটাল হচ্ছে আলজেরিস এবং দিনার হচ্ছে কারেন্সি। অ্যান্ডোরা, অ্যান্ডোরার হচ্ছে কি অ্যান্ডোরা লা ভেল্লা, এটা হচ্ছে ক্যাপিটাল এবং ইউরো হচ্ছে কারেন্সি। অ্যাঙ্গোলা, অ্যাঙ্গোলার হচ্ছে তোমার লুয়ান্ডা, ঠিক আছে, অ্যাঙ্গোলার যে ক্যাপিটাল সেটা হচ্ছে লুয়ান্ডা এবং কারেন্সি হচ্ছে খাওয়ানজা, ঠিক আছে, মনে রাখবে। আর্জেন্টিনা, এটা দেখো ক্লার্কশিপ পরীক্ষায় এসেছিলো, ঠিক আছে। আর্জেন্টিনার যেটা রাজধানী সেটা হচ্ছে বুয়েনস আইরেস, বুয়েনস আইরেস এবং ক্যাপিটালের যে কারেন্সি সেটা হচ্ছে পেসো, আফগান এই সরি আর্জেন্টিনা পেসো, পেসো, ঠিক আছে। আজারবাইজান, আজারবাইজানের ক্যাপিটাল হচ্ছে বাকু এবং এখানকার যেটা কারেন্সি সেটা হচ্ছে মানাত, কি মানাত। এই কয়েকটা মনে রাখবে অবশ্যই, ঠিক আছে। নেক্সট প্রশ্ন দেখো, যে কাজটি মর্লে মিন্টো সংস্কার নামেও পরিচিত তা হলো Government of India Act nineteen thirty five, India Council Act উনিশশো নয়, রাওলাট অ্যাক্ট উনিশশো উনিশ, গভর্নমেন্ট অফ ইন্ডিয়া অ্যাক্ট উনিশশো বারো। তো মর্লে মিন্টো রিফর্ম নামে কোনটা পরিচিত বলো? তো মর্লে মিন্টো রিফর্ম নামে পরিচিত হচ্ছে তোমার ইন্ডিয়ান কাউন্সিল অ্যাক্ট উনিশশো নয়, ঠিক আছে, ইন্ডিয়ান কাউন্সিল অ্যাক্ট উনিশশো নয়। এবং এই মর্লে মিন্টো যে রিফর্ম তার মাধ্যমে কি নতুন পরিবর্তন করা হয়েছিল সেটা তোমরা কমেন্ট বক্সে জানাও, ঠিক আছে।
ততক্ষণ আমরা নেক্সট প্রশ্নের দিকে যাই। আঠেরোশো সাতান্ন সালে ভারতীয় বিদ্রোহের সময় কুনওয়ার সিংয়ের কৃতিত্বগুলোকে স্বীকৃতি দেওয়ার জন্য বীর কুনওয়ার সিং জয়ন্তী কোথায় পালিত হয়? বীর কুনওয়ার সিং জয়ন্তী কোথায় পালিত হয়? হিমাচল প্রদেশ, বিহার, উত্তরাখণ্ড নাকি উত্তরপ্রদেশ? কুনওয়ার সিং জয়ন্তী পালিত হয় তোমার টোয়েন্টি থার্ড এপ্রিল, ঠিক আছে, কবে? তেইশে এপ্রিল পালিত হয় এবং এটি কোথায় পালিত হয়? বিহারে, ঠিক আছে। নেক্সট, নিচের মধ্যে কে মারাঠি পাক্ষিক পত্রিকা বহিষ্কৃত ভারত বহিষ্কৃত ভারত শুরু করেন? ঠিক আছে, মারাঠি পত্রিকা বহিষ্কৃত ভারত কে শুরু করেন? প্রথমত ডেটটা বলে দিই, উনিশশো সাতাশ সালে এটি শুরু হয়েছে, উনিশশো সাতাশ, ঠিক আছে। কে করেছিলেন? ডক্টর বি আর আম্বেদকর নাকি বীর সাভারকর নাকি বিনোবা ভাবে নাকি লোকমান্য তিলক? তো দেখো ডক্টর বি আর আম্বেদকর তিনি কিন্তু এই পত্রিকাটি শুরু করেছিলেন। আচ্ছা, লোকমান্য তিলক নামে কে পরিচিত? লোকমান্য তিলক নামে পরিচিত হচ্ছে বাল গঙ্গাধর তিলক। কে? বাল গঙ্গাধর তিলক, ঠিক আছে। নেক্সট, দ্রি, মাথুন, তালন, এমে, আহি, এমরা ও আওয়া নামে কোন নদীর উপনদী রয়েছে? দ্রি, মাথুন, তালন, এমে, আহি এইগুলো হচ্ছে কোন নদীর উপনদী সেটা জিজ্ঞেস করেছে, ঠিক আছে। দিবাং, গোদাবরী, কাবেরী নাকি লোহিত? তো উত্তর দাও তোমরা সকলেই। তো দেখো এগুলো হচ্ছে তোমার দিবাং নদীর উপনদী হচ্ছে এইগুলো, ঠিক আছে। কোন নদীর? দিবাং। এরপর দেখো নিচের কোন নদীর উৎপত্তি হয়েছে মহাবালেশ্বরে? মহাবালেশ্বর, ঠিক আছে। কৃষ্ণা, তাপ্তি, নর্মদা নাকি কাবেরী? তো মহাবালেশ্বর থেকে যে নদীটির উৎপত্তি হয়েছে সেটি কোনটি? সেটি হচ্ছে কৃষ্ণা, ঠিক আছে। কৃষ্ণা নদীর উৎপত্তি হয়েছে মহাবালেশ্বর থেকে। তাপ্তি নদীর উৎপত্তি কোথায়? মধ্যপ্রদেশে হয়েছে। মধ্যপ্রদেশে যদি জায়গাটার নাম জিজ্ঞেস করা হয় তাহলে জায়গাটার নাম হচ্ছে মুলতাই, মুলতাই, ঠিক আছে। নর্মদা কোথাকার থেকে? অমরকণ্টক, অমরকণ্টক। আর কাবেরী নদীর উৎপত্তি হচ্ছে তোমার ব্রহ্মগিরি পাহাড়ি, ব্রহ্মগিরি হিলস, ব্রহ্মগিরি পাহাড়ি। এটা কোথায়কার? কর্ক ডিস্ট্রিক্ট, কর্ণাটকের, ঠিক আছে, কর্ক ডিস্ট্রিক্ট, কর্ণাটক।
বোঝা গেছে? নেক্সট, নদীর ওপারে হীরাকুদ বাঁধ নির্মিত হয়েছে। কোন নদীর ওপারে? উপরে আর কি, এটা অ্যাকচুয়ালি হীরাকুদ বাঁধ নির্মিত হয়েছে। হীরাকুদ, দামোদর, তুঙ্গভদ্রা, মহানদী নাকি কোয়না? তো মনে রাখবে হীরাকুদ যে বাঁধ সেটা হচ্ছে উড়িষ্যাতে অবস্থিত, মহানদীর ওপর গড়ে উঠেছে, ঠিক আছে। তুঙ্গভদ্রা নদীর উপর কোন বাঁধটি? পম্পা সাগর, পম্পা সাগর বাঁধ, ঠিক আছে। দামোদর নদীর উপর, দামোদরের একটা উপনদী হচ্ছে বরাকর, ঠিক আছে, বরাকর। এই বরাকর নদীর উপর <clears throat> দুটি অতি গুরুত্বপূর্ণ বাঁধ আছে, একটার নাম হচ্ছে তোমার তিলিয়া, তিলিয়া, আর একটার নাম হচ্ছে মাইথন, ঠিক আছে। এই দুটো মনে রাখবে। ব্যাস। তারপরে একদিনে সর্বোচ্চ সংখ্যক গান রেকর্ড করার গিনিস ওয়ার্ল্ড বুকে ভারতীয় প্লেব্যাকের নাম রয়েছে। একদিনে তিনি কটি গান রেকর্ড করেছিলেন? প্রথমত এই যে রেকর্ডটা, একদিনে সবথেকে বেশি পরিমাণে গান রেকর্ড করার যে রেকর্ড গিনিস ওয়ার্ল্ড বুকে কার রয়েছে? কুমার শানুর, কুমার শানু, ঠিক আছে। কতগুলি গান রেকর্ড করেছিলেন তিনি একদিনে? আঠাশটি গান রেকর্ড করেছিলেন। কতগুলি? আঠাশটি গান। কত সালে করেছিল বলতে পারবে? উনিশশো তিরানব্বই সালে একদিনে আঠাশটা গান রেকর্ড করেছিল, ঠিক আছে। নেক্সট দেখো, দুইবার এভারেস্ট আরোহণকারী প্রথম নারী কে? মানে দুবার এভারেস্ট জয় করেছে কে? আরতি সাহা, বাচেন্দ্রী পাল, অরুণিমা সিনহা নাকি সন্তোষ যাদব? মনে রাখবে দুইবার এভারেস্ট আরোহণকারী প্রথম নারী কে? তোমরা উত্তর দাও এটা। তো মনে রাখবে কে? সন্তোষ যাদব। তিনি কিন্তু দুবার এভারেস্ট আরোহণকারী প্রথম নারী, ঠিক আছে। আচ্ছা, প্রথম মহিলা কে যিনি কিনা এভারেস্ট জয় করেছিলেন? তার নাম হচ্ছে জুনকো তাবেই। জুনকো তাবেই তিনি একজন জাপানিজ মহিলা এবং তিনি প্রথম মহিলা যিনি কিনা এভারেস্ট জয় করেছেন। এবং বাচেন্দ্রী পাল হচ্ছে প্রথম ভারতীয় মহিলা, ফার্স্ট ইন্ডিয়ান ওম্যান, ঠিক আছে, ফার্স্ট ইন্ডিয়ান ওম্যান, বোঝা গেছে। নেক্সট, তানসেনের আসল নাম কি? তানসেনের আসল নাম কি? উদয় সেন, রামতনু পাণ্ডে, মুকুন্দরাম নাকি মহেশ দাস? প্রথমত বলে রাখি তানসেন কে ছিলেন? আকবরের সভার নবরত্নের একজন ছিলেন তানসেন। তার অরিজিনাল নাম কি? উদয় সেন, রামতনু পাণ্ডে, মুকুন্দরাম নাকি মহেশ দাস? তানসেনের যে অরিজিনাল নাম সেটা হচ্ছে তোমার রামতনু পাণ্ডে। আচ্ছা, মহেশ দাস কার অরিজিনাল নাম? মহেশ দাস হচ্ছে বীরবলের যে অরিজিনাল নাম, বীরবল, বীরবলের অরিজিনাল নাম হচ্ছে মহেশ দাস। এবং আকবর একটা নতুন ধর্ম প্রচলন করেছিল, দিন ই ইলাহি, ঠিক আছে। সেই ধর্মমতটাকে প্রথম অ্যাকসেপ্ট কে করেছিল? দিন এ ইলাহি কে করেছিল? মহেশ দাস প্রথম অ্যাকসেপ্ট করেছিল, ঠিক আছে, মানে গ্রহণ করেছিল। নেক্সট, সোমশিলা বাঁধ কোন রাজ্যে অবস্থিত? সোমশিলা বাঁধ আসাম, ত্রিপুরা, অন্ধ্রপ্রদেশ নাকি হিমাচল প্রদেশ? তো সোমশিলা বাঁধ কোন রাজ্যে অবস্থিত? অন্ধ্রপ্রদেশে অবস্থিত। কোথায়? অন্ধ্রপ্রদেশে, ঠিক আছে। নেক্সট, কলকাতা বিশ্ববিদ্যালয় কত সালে প্রতিষ্ঠিত হয়? কলকাতা বিশ্ববিদ্যালয় কত সালে প্রতিষ্ঠিত হয়? আঠারোশো সাতান্ন, আঠারোশো আটান্ন, আঠারোশো ষাট নাকি আঠারোশো চুয়াত্তর? তো দেখো এইটিন ফিফটি সেভেনে কলকাতা বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠিত হয়। ডেটটা হচ্ছে তোমার চব্বিশে জানুয়ারি। কবে? চব্বিশে জানুয়ারি। নিচের কোনটি পিরিমিডিন নয়? নিচের কোনটি পিরিমিডিন নয়? থাইমিন, গুয়ানিন, ইউরাসিল নাকি সাইটোসিন? তো তোমরা উত্তর করো, পিরিমিডিন কোনটি নয়? তো দেখো গুয়ানিন, গুয়ানিন কিন্তু পিরিমিডিন নয়। অজানা ভারতীয়ের আত্মজীবনী অটোবায়োগ্রাফি অফ আননোন ইন্ডিয়ান, এই বইটির লেখককে? অটোবায়োগ্রাফি অফ আননোন ইন্ডিয়ান, ঠিক আছে। Jawaharlal Nehru, Nirad Chandra Chowdhury, R K Narayan, Mahatma Gandhi. Autobiography of unknown Indian বইটির লেখক হচ্ছেন কে? নীরদ চন্দ্র চৌধুরী। কে? নীরদ চন্দ্র চৌধুরী, ঠিক আছে। নেক্সট, তত্ত্ববোধিনী সভা, তত্ত্ববোধিনী সভার প্রতিষ্ঠাতা কে? দেবেন্দ্রনাথ ঠাকুর, কেশবচন্দ্র সেন, রাজা রামমোহন রায়, ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর। তো দেখো তত্ত্ববোধিনী সভার যেটা প্রতিষ্ঠাতা কাল, যদি ডেটটা জিজ্ঞেস করা হয় সেটা হচ্ছে আঠেরোশো উনচল্লিশ। কবে? আঠেরোশো উনচল্লিশ। এবং এটি কে করেছিলেন? দেবেন্দ্রনাথ ঠাকুর, তিনি এই সভাটি প্রতিষ্ঠা করেছিলেন। নেক্সট, ভারতের সংবিধানের প্রধান কে? Who is the head of India according to Indian constitution? ঠিক আছে, প্রধানমন্ত্রী, রাষ্ট্রপতি, মুখ্যমন্ত্রী নাকি গভর্নর? তো মনে রাখবে ভারতের সাংবিধানিক হেড হচ্ছে কে? রাষ্ট্রপতি। তোমরা যদি আর্টিকেল নাম্বার ফিফটি টুটা ডিটেলসে পড়ো, সেখানে লেখা থাকবে রাষ্ট্রপতি হচ্ছে ভারতের সাংবিধানিক হেড, কিন্তু যদি বলা হয় মানে বাস্তবিক হেড কে, ভারতের যে যদি বলা হয় বাস্তবিক হেড সব কিছু কে কন্ট্রোল করে, সেটা হচ্ছে পিএম, ঠিক আছে। প্রাইম মিনিস্টার হচ্ছে বাস্তবিক হেড এবং রাষ্ট্রপতি হচ্ছে তোমার মানে সাংবিধানিক হেড, ঠিক আছে। তো দেখো আজকে তোমাদের সাথে মোটামুটি কুড়িটা থেকে একুশটা মতো জিকে প্রশ্ন আলোচনা করলাম, তোমাদেরকেও সময় দিয়েছি অ্যান্সার দেওয়ার জন্য। এই প্রশ্নগুলো প্রত্যেকটাই বাছাই করা প্রশ্ন এবং পরীক্ষায় আসার সম্ভাবনা নাইনটি পার্সেন্ট প্লাস, মানে এগুলো পাবেই, ঠিক আছে। এই ধরনের প্রশ্ন আসবেই, একদম শিওর শিওর শর্ট প্রশ্ন। তো আজকে প্রথম দিন ছিল, তোমরা যদি এই ধরনের ক্লাস করতে চাও চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, লাইক করো, এবং আমি যাতে তোমাদের রেসপন্স দেখে বুঝতে পারি যে তোমরা এই ধরনের ক্লাস করতে চাইছো এবং তোমাদের প্রয়োজন এই ধরনের ক্লাস, তাহলে অবশ্যই আমি তোমাদেরকে এরকম আরও ভালো ভালো প্রশ্ন নিয়ে আসবো। প্রত্যেক দিন একটা করে সেট নিয়ে আসবো। তোমরা যদি তিরিশ দিন কুড়িটা করে প্রশ্ন করো, বুঝতে পারছো কতগুলো প্রশ্ন হচ্ছে, ছশোটা। এরকম এখন যদি এখন যদি মানে এখন তোমাদের তিন মাস সময় আছে, ঠিক আছে, মানে নব্বই দিন, এখন কুড়িটা করে করলেও তোমরা আঠেরোশো, ঠিক আছে, আঠেরোশো প্রশ্ন হচ্ছে। এবং তার সাথে তো ম্যারাথন ক্লাস থাকবে, আবার অন্যান্য প্র্যাকটিস সেট তোমাদেরকে তো অলরেডি মনে হয় চৌত্রিশ থেকে পঁয়ত্রিশটা করানো হয়েছে, সেখানেও প্রায় প্রত্যেক দিন তিরিশটা করে প্রশ্ন করিয়েছি। তো তোমাদের কাছে প্রচুর প্রশ্ন আছে, এগুলো প্র্যাকটিস করে গেলে জিকে এর বাইরে আসবে না, এটা তোমরা নিশ্চিত থাকো, ঠিক আছে। তো আজকে এই পর্যন্তই, thank you, ধন্যবাদ, জয় হিন্দ।